ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলের শিরোপার জন্য রাতে মাঠে নেমেছিল ওয়েস্ট হ্যাম এবং ম্যান সিটি। ম্যাচটি ম্যান সিটির শিরোপা হলেও ওয়েস্ট হ্যামের ওয়েস্ট হ্যামের শিরোপার জন্য নয়, কারণ এই ম্যাচটি যদি ম্যান সিটি হেরে যেত কিংবা ড্র হয়ে যেত তাহলে ও ওয়েস্ট হ্যাম একটি শুভ সূচনার মাধ্যমে আর্সেনালকে চ্যাম্পিয়ন করার সুযোগ দিত। কিন্তু এই ম্যাচটি তিন এক গোলে ওয়েস্ট হ্যামকে হারিয়েছে ম্যান সিটি। সব কিছু মিলিয়ে এবার চ্যাম্পিয়ন হয়েছে ম্যান সিটি। টানা চারবার চ্যাম্পিয়ন হয়ে একশো পঁয়ত্রিশ বছরের ইপিএল এর ইতিহাসের সেরা একটি অঘটন ঘটিয়ে জিতল ম্যান সিটি। পাশাপাশি আর্সেনাল এবারও চ্যাম্পিয়ন হতে পারল না। গতবারও রানার আপ থেকে তাদের মৌসুম শেষ করতে হয়, এবারেও তার বিকল্প হয়নি, তাই করতে হয়েছে এবং অত্যন্ত সুন্দর খেলেছিল। এক সময় দেখা গিয়েছিল লিভারপুল চ্যাম্পিয়ন হতে পারে, কিন্তু লিভারপুল মাঝপথে শেষ কয়েক রাউন্ডের মাঝে ছিটকে গেছে। পাশাপাশি পরবর্তীতে আর্সেনাল অনেক এগিয়ে থাকলেও নিয়মিত তারা পিছিয়েছে। ম্যান সিটি এগিয়ে থেকে টানা চারবার ইপিএল চ্যাম্পিয়ন হয়ে অনন্য কীর্তি গড়ে ফেলল।